আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক, যারা বিশ্বাস স্থাপন করছে কার উপরে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে তাদেরকে আল্লাহ বলেন এরাই হলো মুত্তাকিন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং সন্তান দেওয়ার মালিক কেডা? ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। মেয়ে মেয়ে করতে করতে ছয় ছেলে, এরকম বাপ আছে না? কথা কন না কে আছে কিনা? ছেলে ছেলে করতে করতে পাঁচ মেয়ে আছে কিনা? আশা রাখছে যে এইবার মনে হয় ছেলেটা হইব, কিন্তু আল্লাহ কয় যে না না, এইবারও কি মেয়েই আমি নির্ধারিত করে রাখছি। তারপরেও তো আল্লাহ একটা জায়গাতে তার চোখের পানি বন্ধ রাখছেন, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারি, আমি হলাম এমন আল্লাহ, আমি হলাম এমন রব, যাকে তুমি চিন্তা করে খুঁজে পাবে না। শুধুমাত্র সর্বোপরি সকল জায়গার মধ্যে আল্লাহ বলে স্বীকৃতি প্রদান করবে, আমি আল্লাহ তোমার হয়ে যাব। সুবহান আল্লাহ। আমি হলাম এমন রব যার কাছে কোনো শরিক নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ বলেন, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। আয়াতুল কুরসিতে আসেনি? জোরে কন্যাকে আসেনি? আল হাইয়ুল কাইয়ুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী, তিনি হলেন চিরঞ্জীব চিরস্থায়ী। একজন মানুষ নানাবিধ প্রশ্ন নিয়ে ঘুরতেছে। হঠাৎ করে উম্মতের একজন হাকিম ছিল আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যার নাম, ওনার কাছে গিয়ে বলতেছে, আশরাফ আলী সাহেব দাঁড়ান, আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে। কি? আপনারা বলা বলি করেন আল্লাহ আল্লাহর কথা, আমি তো তারে চোখেই দেখি না, তো এই আল্লাহরে বিশ্বাস করব কেমনে? যারে দেখি না তারে বিশ্বাসও করি না। নাউজুবিল্লাহ বলেন।
দুই নাম্বার, জিন বানাইছে আল্লাহ আগুন দিয়ে, এই আগুনে জিনেরে পুরাইব কেমনে, এটাও বিশ্বাস হয় না। এখন থানবী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, হ্যাঁ কি কইল রি, রাগ উঠে গেছে। সরল মানুষ তো, রাগ কম, রাগ উঠে গেছে। সাথে সাথে একটা এই যে ইট, আমরা বন্ধের মাঝে চাচা, এই যে আর্য চাচা কইতাছে, এই যে শক্ত মাটি এটারে কি কই, সিনহা মাটি। অক্করে ইট এতেও কি মোটামুটি নরম না কিন্তু, নাকি একেবারে লইয়া আর কোনো কথা নেই, তারা মেরে বসে। এটা লাগছে একটু হানে গাড়ের মধ্যে, আর একটু গেছে গা সাইডে দেয়। এই যে চেঁচানি শুরু করছে, লোকেরা জমা হইছে, জিজ্ঞেস করতেছে কি কারণে তুমি কান্তাছো, এরকম আওয়াজ দিতেছো কি কারণে? তিনি বলে, থানবী সাহেব আমারে আঘাত করছে, এই কারণে কাঁদতেছি। মানুষেরা বলল, উনি তো এমন মানুষ না, তো এই কাজটা কেমনে করলো উনি, আসলে কি করছেন? উত্তরে উনি বললেন, আমি তার প্রশ্নের জবাব দিছি। সুবহানাল্লাহ কইতেন না। আপনারা জিজ্ঞেস করুন সে কি প্রশ্ন করছিল, কি প্রশ্ন করছিলা? উনি তো সরল মানুষ, রাগ ওঠার কথা না, কি না জানি কইছো, এর লেগে রাগ উঠে পড়ছে। আমি প্রশ্ন করছিলাম, যাকে দেখি না তাকে বিশ্বাস করি না। আল্লাহর বান্দা ডেকে বললেন, আমি যে তারে ঢিল মারলাম, ইটা মারলাম, সে কি ব্যথা পাইল কিনা জিজ্ঞেস করুন। তিনি বললেন, নাস্তিক্যবাদী মতাদর্শের মানুষটা বলল যে হ্যাঁ অবশ্যই ব্যথা পাইছি। যদি ব্যথা পেয়ে থাকো তাহলে তাদেরকে দেখাও। আপনারা বলুন তো, ব্যথা কি কখনো কাউকে দেখানো যায় নাকি? ছেলেটার পেট বেদনা শুরু হয়েছে, কান্তাছে, দৌড়ে গোচ্ছাটা লয়ে গেছি ডাক্তারের দ্বারা। পেট যে বেদনা শুরু হয়েছে এটা কি দেখছি? কথাটা বুঝাইতেছি, দেখছি দেখছি না। হেই যে কান্তাছে, এই কারণে তার কান্নার কারণে আমাদের অনুভূতি হইছে যে আসলেই বেদনা করতেছে। গোচ্ছাটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার সাহেব দেখলো, দেখার পরে কি ব্যথা খুঁজা পাইছে? কথা বুঝাইতেছি না, ব্যথা খুঁজা পাইছে। কোন জায়গাত ব্যথা করে বাবা? উ এনো। পরে ব্যথার করে ট্যাবলেট লিখে দিছে। এরপরে কইছে আপনি যাইন গিয়া সৈয়দ নজরুল হে ন গিয়া আল্ট্রাসোনোগ্রাফ করেন, করছে। পরে পাইছে কি অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। কথার কথা, পাইছে কি অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। এখন অ্যাপেন্ডিসাইটিসটা কি? একটা রগ কি করে গেছে গা, ফুললে গেছে গা। এই রগটার মধ্যে ঝামেলা। এখন রগ ফুলা দেখছে কিন্তু ব্যথা দেখছে? একটু জোরে কোন, ব্যথা দেখছে?
অপারেশন করতেই, অপারেশনও করছে, ব্যথা আস্তে আস্তে দূর হয়ে গেছে গা। ব্যথারে দেখছে? দেখেন। থানবী রহমাতুল্লাহ আলাইহি ডেকে বললেন, তোমারে যে আমি ঢিল মারছি, এই ঢিল মারার কারণে ব্যথা পাইলা কিনা? সে বলল, অবশ্যই ব্যথা পাইছি। তিনি বললেন, সবাই রে দেখাও কোন জায়গাটার মধ্যে ব্যথা পাইছো। তারপরে দেখাইতেছে, এই যে এই জায়গায় ব্যথা পাইছি। সবাইকে বলতেছে, খুলে দেখাও কেমন তোমার ব্যথাটা। জোরে কোন তো ব্যথা কোনোদিন দেখা যায় নাকি? এমনি বলে ব্যথা কি দেখানো যায়? আল্লাহর বান্দা ডেকে বলেন, ওরে নির্বুধ, নিজের শরীরের ব্যথা যদি উপস্থিত লোকদেরকে না দেখাইতে পারো, যে আল্লাহ তোমারে সৃষ্টি করছে তুমি কেমনে ওই আল্লাহরে দেখবে? সুবহানাল্লাহ। যে আল্লাহ তোমারে সৃষ্টি করছে, নিজের শরীরের ব্যথাটা তুমি দেখতারো না, এই আল্লাহরে কেমনে দেখবা? 2 নাম্বার প্রশ্ন কি ছিল জিজ্ঞেস করেন। সে বলতেছে, আমি প্রশ্ন করেছিলাম জিনকে আগুন দ্বারা বানিয়েছে, কেমনে আগুন দিয়ে পোড়াবে, এটা বিশ্বাস হয় না। এই সময় থানবী সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তাহলে এবার বলুন তো মানুষ সৃষ্টির জন্য মাটি পদার্থ আছে কিনা? মানুষের সৃষ্টির জন্য আল্লাহ চারটে পদার্থ নিছে, এর মধ্যে একটা হইল মাটি। সাধারণ মাটি না কিন্তু, বন্দের যে সেরা মাটিটা, আমসাজ, মাটির সারাংশ, এইটা আল্লাহ নিছে। আবার মনে করি না যে বন্দের মাটি নিছে আল্লাহ। হ্যাঁ, যে যেখানকার মানুষ যার দ্বারা যেটা সুইটেবল হবে আল্লাহ সেখান থেকেই মাটির সারাংশ নিয়েছেন। কেউ বলেছেন আবার এটা হচ্ছে আল্লাহর সৃষ্টির একটি জগতের থেকে মহান আল্লাহ মাটির সারাংশ নিয়ে সকল মানুষকে এই পদার্থ দিয়ে সৃষ্টি করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু সহজ করি, সকালবেলা অহন না কিন্তু, সকালে ঘুমতে উঠিয়া নুকটার এরকম করে দাঁড় করিয়া এমন টান দিন যে কিছু বাইরিব নি, এই যে কথা কয় না, বাইরিব নি। মানে সকালবেলা কি করন লাগবো, নুকটারে বেহায়া পরে এরকম করিয়া একটা টান দিলে একটু কিস্তা বাইরে তো না মনে না, মানে একটু ময়লার মতন দাগ হইয়া যাইব গা। এটার পিছনে কারণ একটা ওই আল্লাহ বলেন তোমাকে দেহের মধ্যে মাটি পদার্থ দিয়েছি, এই পদার্থের কারণে তোমার শরীরের মধ্যে মাটির একটা অংশ বেরিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন।
জিজ্ঞেস করলেন, তারে যে সৃষ্টি করা হলো কি দিয়া বানাইছি? তাই তোমারে যে মারছি আমি কি দিয়ে মারছি? মাটি দিয়ে মারছি। তো মাটি দিয়া মারছি, মাটির মানুষের হে বেতনা ভাই উঠতো কেন লাগিয়া? কথাটা বুঝছেন না? মাটির মানুষের মাটি দিয়া মারছি, তে হে বেদনা রাফাইলো কেন লাগিয়া? ব্যথা তার উঠলো কেন? উঠতো না, এটা আঘাত লাগছে না। তিনি বলেন, ওরে বোকা, ওরে নির্বুধ, মাটি যদি মাটির দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার পরে ব্যথা পেতে পারে, যে আল্লাহ মানুষকে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্নাতদেরকে আগুন দ্বারা বানিয়েছেন, সেই আল্লাহ জিন দিয়ে জিনদেরকে আগুন দ্বারাই পোড়াতে পারবে। সুবহানাল্লাহ। ক্ষমতা কার? একটু জোরে কোন, ক্ষমতা কার?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ হলেন, আমি হলাম সেই বরকতময় রব। তিনি বলছেন, আমি হলাম ওই আল্লাহ যার হাতে ক্ষমতা, সমস্ত বস্তুর উপরে ক্ষমতা কার? আল্লাহ ঠাস করে মানুষের কান্দা, আবার মুহূর্তের ভিতরে হাসায় আল্লাহ। কথা কন না কেন? একেবারে নগদে কান্দায় আল্লাহ, আবার নগদে কি করে? হাসায়। কার এই ক্ষমতা? আল্লাহ। তিনি বলতেছেন, শোনো তাহলে,
ওয়ান্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা ওয়ান্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া ওয়ান্নাহু খালাকায যাওজাইনিয যাকারা وأنه خلق الزوجين الذكر والأنثى من نطفة إذا تمنى وأن عليه النشأة الأخرى وأنه هو الأغنى وأقنى.
কে বলছেন? বারবার তিনি বলতেছেন, তিনিই হলেন আল্লাহ, যিনি ছিলেন, আছেন এবং, কথাটা মনে আছে তো? কয় জিনিসের উপর বিশ্বাস করলে মুত্তাকিন হওয়া যায়? তিন জিনিস। এক নাম্বার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে তারা হলো মুত্তাকিন। এখন অদৃশ্য কে? একটু জোরে এখন, অদৃশ্য কে? আল্লাহ। অদৃশ্যই তিনি আল্লাহ, যারে আজ পর্যন্ত কেউ দেখতারছি না। না দেখতারছি? যদি কয় যে আল্লাহরে তো আমি দেখেছি, এরকম আসেনি লোক? কথা কন না কে, আসেনি? আমার মৌলা, একটু বুঝুন, আমার মৌলা কইছে দেশটার ভিতরে অনেক ঝামেলা আছে, এই দেশটারে নতুন করে সাজাইতে হইব। এই কারণে মৌলার লগে আমার কথা হয়ে গেছে গা। মৌলা কইছে, এই যে আমার হাবিব পইরে লইছে মুখ কান, তুই গে হেনতে উড়াইয়া লইয়া। এরকম মানুষ আইসিননি দুনিয়া? জোরে কন্যাকে আইসিননি? অহন্য মন আছে নাকি গেছে গা। মৌলার লগেই এত কথা, মৌলা কইছে, মৌলা কইছে যে হেন অমুকটা হইরা রইছে, তুই গিয়া হেনতে উঠাইয়া লইয়া, তিনি কেন দুনিয়া তার তাকতারল না? কথাটা বুঝাইতাছি না। সব চুক্তি যদি সেই জায়গায় হইতারে, তে থাকবার চুক্তিটা করতারল না, তার মানে এ হইল বন্ডা। জোরে কোন ঠিক কিনা? যেমন আগে আমরা শুনতাম কই এক বাঁহের একটা মুরুগ দেওয়ান লাগবো, সহাল উঠছে যে বাঁকটা দেই মুরুগটা দেওয়ান লাগবো, আর 101টা টেহা দেওয়ান লাগবো, 1 কেজি চাউল দেওয়ান লাগবো, এই কামটা কইরে দিতার বাম। আসেনি? জোরে কন্যা আসেনি? আলহামদুলিল্লাহ। এগুলো আগে, বহুত আগে। যে মায়া আমার একবার কইছি 100 চাউল দেলা, আমি কে আর চাউল দেলতাম আন্তাজি, বুঝি না? অনেক ঝামেলা আছে। আল্লাহ বলেন, হে জগতের মানুষেরা শোনো, তোমার সৃষ্টি জগতের যাবতীয় যা কিছু আছে সেই সম্পর্কে আমি আল্লাহর চেয়ে যথেষ্ট আর কেউ না, যা তুমি দেখতে পাও। সেই রব্বে কারীম বলেন, আমি হাসাই, আমি আবারও কাঁদাই। একটু ধারণা দিলে বন্ধ গেছি আমরা কাম করতাম, কাজ করতে যাওয়ার পরে ঠান্ডা অনেক, এই ঠান্ডা লাগার কারণে দেখা গেল এমন সময়ে গত কিছুদিন মানে কয়েক বছর আগে বন্ধ গিয়া দেখা গেছে একজন মানুষ ঠান্ডার কারণে মারা গেছে। এরকম ঘটনা আছে কিনা? কথা কন্যা কে আছে কিনা? বাড়ির থেকে কাজ করতে গেছে, হাসি মুখে ঘর থেকে বিদায় হইছে। ঘরের সবাই বলছে তুমি যাও, সময় মতো নাস্তা নিয়ে আসবো, কিন্তু দেখা গেল তিনি নাস্তা নিয়ে আসার আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কথা কন আসেনি? এই দূরের কথা না, আমাদের অঞ্চলের কথা, ওই জোরে কোন ঠিক কিনা? যারা হাসি মুখে বিদায় দিছে এরা কি আগে হাসছিল না? বন্ধ গেছে বাবা, ঘরের মেয়ে বলতেছে বাবা বন্ধ গেছে, কোন সময় আসবে? কই তো 2টা বাজবে আইতে। আল্লাহ বলেন মালাকুল মউতরে আমি হাজির করে রাখছি, বন্ধের থেকে আসার আর কোনো সুযোগ, হাওরের থেকে আসার আর সুযোগ নাই। দেখা গেল মালাকুল মউত হাজির হয়ে গেছে ঠান্ডার ভিতরে। এই অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে হাসি আর হাসি নাই, শোনা মাত্র জোরে কন্ত হাসি থাকে না কান্নাতে রূপান্তরিত হয়ে যায়। সকালবেলায় যাওয়ার আগে হাসছে, সংবাদ আইছে বন্দে গিয়া মারা গেছে, এখন কি জোরে করে এখন কি কান্না করতেছে। এই কথাটাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
وأنه هو أضحك وأبكى وأنه هو أمات وأحيا।
বান্দারে শোনো, আমি হলাম এমন আল্লাহ, আমি হলাম এমন রব, আমি হলাম এমন সত্তা যারে তুমি নামাজে গিয়ে তারপরে তাকবীরে তাহারিমা বাঁধার সময় আল্লাহু আকবার বলে বান্দি। কথা কোন ঠিক কিনা? তিনি বলতেছেন আমি হলাম এই আল্লাহ যারে তুমি স্মরণ করে আত্মসমর্পণ করো। হাত বাঁধা মানে আত্মসমর্পণ করে দাও, আমি আর দুনিয়ার জমিনে নাই, তোমার সামনে একেবারে হাজির হয়ে গেছি। আল্লাহ গো, তুমি আমার অপরাধগুলো ক্ষমা করে দিও, আমি যেন তোমার প্রিয় বান্দা হতে পারি। সুবহানাল্লাহ বলেন। আত্মসমর্পণ করলাম। আল্লাহ বলতেছেন এই আল্লাহ, আমি হলাম সেই আল্লাহ যার সামনে তোমরা সকলে মিলে আল্লাহু আকবার বলে আত্মসমর্পণ করো। তিনি বলতেছেন আমি কখনো কাউকে হাসাই, আবার কখনো কাউকে কাঁদাই। মুহূর্তের ভিতরে হাসাইতে পারি, মুহূর্তের ভিতরে মানুষকে কাঁদাইতেও পারি। ঠিক কিনা বলেন?
এরপরে রব্বে করিম তিনি ডাক দিয়া বলেন, এমত অবস্থায় তোমার মাঝে আরেকটা কাজ করি রে বান্দা বান্দি, তোমাদের মাঝে আরেকটা কাজ করি, সেটা হলো আমি তোমাদের থেকে কাউকে নিয়ে যাই, আবার কাউকে পাঠিয়ে দেই, মানে কাউরে মারি আবার কাউরে জিন্দাও করি। সুবহানাল্লাহ। ক্ষমতা কার? আমরা লক্ষ্য করেছি, আমার কাছে ভিডিও চিত্রগুলো আছে। সকাল বেলায় বাবা মারা গেছে, সকাল বেলায় পরের দিন রাতের 12টা বাজে, সেই বাবার শোক কাটতে না কাটতেই আমার আল্লাহ মুখটার মধ্যে একটু আনন্দ ফোটানোর জন্য রাত 12টার সময় তার বিবির ঘর থেকে আরেকজন ছেলে সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দিছেন। এরকম আছে না নাই? বাপ মারা গেছে এক বছর হইছে না, কিন্তু দেখা গেল তার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ দুই ভাইয়ের ঘরে দুই ছেলে হয়ে গেছে গা। এখন এই ছেলের মধ্যে থাইকে আনন্দ আছে না নাই? একটু জোরে কন্যা, আনন্দ আছে না নাই? আনন্দ আছে। রব্বে করিম ডাক দিয়া বলেন, জগতের মানুষেরা শোনো রে, আমি হলাম রব যাকে তোমরা বিশ্বাস স্থাপন করেছিলে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করেছিলে, কোনোদিন দেখো নাই। আজকে তোমাদের সামনে আমি আল্লাহ বলতেছি, তুমি কোন সময় দুঃখী হয়ে গেলে, কোন সময় দুঃখী হয়ে গেলে আমি আল্লাহ তোমারে হাসানোর ব্যবস্থাপনা করে দেই। সুবহানাল্লাহ। তিনিই তো রব। আর একটু সহজে ধারণা দিলে বুঝবেন, মন খুব খারাপ, ব্যবসা বাণিজ্য ভালো না, ওমিক্রনের সংবাদ এসে গেছে, স্কুলও বন্ধ হয়ে গেছে, কোচিং বন্ধ হয়ে গেছে, এমনও সংবাদ আসতে পারে, আবারও লকডাউনও দিয়ে দিতে পারে। ব্যবসা নাই, মনে খুব টেনশন, মনে টেনশন। হঠাৎ করে দেখা গেল ছেলেরও মাঝখান দিয়ে পয়সা করে নষ্ট করে বিদেশ পাঠাইল। ছেলে ওভারটাইম করে চাকরি করে, আবার দেখা গেল সময় মতো মাস শেষ হওয়ার আগে বাবার হাতে 1 লাখ টাকা পাঠায় দিছে। এই সময় মুহূর্তের ভিতরে জোরে কন্ত মনের ভিতরে আনন্দ আছে কিনা? কজাক, ব্যবসা না থাকলে থাক, আমার ছেলেটা তো আলহামদুলিল্লাহ বালা আইন ইনকাম করতেছে। হাসি ফুটান কে? জোরে কোন হাসি ফুটান কে?
সেই রব্বে কারীম ডাক দিয়া বলেন, বান্দারে শোনো, আমি হলাম এমন রব, আমি হলাম আল্লাহ, যাদের অন্তরের মধ্যে আমি হাসিও দেই আবার দুঃখ দেই। ছেলে পরীক্ষা দিছে, ছেলে পরীক্ষা দেওয়ার পরে দেখা গেল একেবারে যে আশা করছিল এই আশার জিরো পয়েন্টে চলে আসছে। মনে মনে চিন্তা করছিল A+ পাবে, তখন দেখা গেল সে সিগারেট পাইছে। তার মনে জোরে কোন তো কষ্ট আছে না নাই? কত কষ্ট। পৃথিবীর জমিনের মানুষদেরকে আল্লাহ বলতেছেন, সকল কিছুর ভিতরে আমি আল্লাহকে যারা স্মরণ করে তাদের জন্য আমি আছি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি হলাম ইমানদারদের অভিভাবক। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে বের করে হেদায়েতের রাস্তার মাধ্যমে জান্নাতের রাস্তা ধরিয়ে দেই। সে আল্লাহ বলেন, খবরদার, আমি আল্লাহর সাথে তোমরা কোনোদিন কাউকে শরীক করবা না।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।